বিয়েবাড়ির মোরগ পোলাওটা আমার তো ভীষণ পছন্দের, কিন্তু কি আর করার, বিয়ে দেওয়াটা আর ঘন ঘন পাওয়া যায় না। তো নিজেই বাসায় তৈরি করে নিলাম দারুণ স্বাদের এই মোরগ পোলাওটা। আর এই মোরগ পোলাওটা একদম ঘরোয়াভাবে তৈরি করেছি, একদম সহজভাবে। সামান্য কিছু উপকরণ হলেই কিন্তু বিয়েবাড়ির এই মোরগ পোলাও সহজেই বাসায় তৈরি করা যায়। চলুন দেখা যাক।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে সোনালি মুরগি নিয়েছি একটা। মুরগিটাকে কেটে আমি আলুগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই তো একটা স্পেশাল মশলা তৈরি করছি। আর এই মশলাতে আমি কি কি দিয়েছি, এই মশলা তৈরির রেসিপিটা কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমি এখানে শর্টকাটে চিকেন রেসিপিটা দেখিয়েছি, ফুল ডিটেলসে যেটা সেটা আপনারা পেয়ে যাবেন আমার পেজে, ইউটিউব চ্যানেল অথবা টিকটকে, কারণ আমি অনেক আগেই এটার রোস্ট রেসিপিটা আমি শেয়ার করেছি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন সমস্ত মশলা আমি দিয়ে মশলাটা কষিয়ে আলুটাকে, যেহেতু ভাজার সময় আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আরেকটু কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে, তো চিকেনটা দিয়ে দিলাম। ভাবলাম যে আলুটাকে সরিয়ে নিই, ভেঙে যেতে পারে। তো এখন আমি যেটা করব, চিকেনটাকে এভাবে আস্তে আস্তে মশলা দিয়ে আমি রান্না করে নিব। তো এই তো আলুটা এখানে আছে, চিকেনটাও রান্না হচ্ছে। এদিকে পোলাওর চালটা আমি কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আর এখন চিকেনটাতে দিয়ে দিব বাদাম বাটা। এখানে অনেক রকমের বাদাম আছে, বললাম না আমার ওই রেসিপি যেটা আমি শেয়ার করেছি সেখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে, আপনারা চাইলে সব কিছু পেয়ে যাবেন। তো এখন আমি অল্প একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু চিনি আর দিয়ে দিলাম সামান্য কেওড়া জল। তো চিকেনটা কিন্তু রেডি। বাস এখন আমি চিকেনটাকে নামিয়ে পোলাওটা বসিয়ে দিব। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়েছি, কারণ চিকেনে কিন্তু তেল আছে। তো যাই হোক, পেঁয়াজটা হালকা ভেজে আসলে আমি এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। এছাড়া এখানে আমি দিয়ে দিব পোলার চাল। পোলার চালটা অবশ্যই ভিজিয়ে দিবেন, এতে করে চালটা ঝরঝরে হবে, সুন্দর থাকবে। তো যাই হোক, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর দিয়ে দিলাম ফুল ক্রিম গুঁড়া দুধ একটুখানি গুলিয়ে, এই তো হাফ কাপের মতো দিয়ে এখন কি করব, এলাচ দিয়ে দিব আর দিয়ে দিব 2-3টা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই তো এটাকে আমি ঢেকে রান্না করব। তো পোলাওটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর কাঁচামরিচটা আমি দিইনি, কারণ কাঁচামরিচটা আমি এখন দিব। তো পোলাওটা 80% হয়ে যাওয়ার পরে আমি এখানে অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে যেটা করব, এখানে আমি চিকেনটা যে রেডি করে রেখেছি সেটা দিব। প্রথমে আলু দিলাম, তারপর আমি ঝোল দিয়ে দিলাম মাঝখানে, দুই পাশে দুইটা চিকেন সাইজ দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও আমি চালগুলো দিয়ে, মানে পোলাওগুলো দিয়ে আমি আবারও সেম প্রসেসে সব কিছু সাজিয়ে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি এটাকে ঢেকে রেখে দিব দমে। আর এটাকে কিন্তু 10 মিনিট দমে রাখতে হবে, তাহলে পুরোপুরি এটা কুক হয়ে যাবে, কারণ 80% তো হয়ে গেছে। তো 10 মিনিট অল্প আছে আমি এটাকে একটু রান্না করার পর দমে দেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি।
তো এই যে দেখেন, এটা হলো এটার ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই বিরিয়ানিটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, মোরগ পোলাওটা আমি এখানে রেডি করে নিব। আমি সব কিছু একবারে সুন্দর করে মিশিয়ে নিব। আর এটা কিন্তু আলতো হাতে করবেন, খুব জোরে জোরে করবেন না, তাহলে আলু চিকেন সব কিন্তু ভেঙে যেতে পারে। খুব সুন্দরভাবে আস্তে আস্তে করবেন, বাবুর্চিরাও সে কাজটা করে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু এই পাশে কাবাব তৈরি করেছি। এটা ছিল স্বামী কাবাব, বিফ স্বামী কাবাব। তো এই তো মোরগ পোলাও আমার তৈরি, এখন এটা খাওয়ার পালা। তো প্রথমে আমি আমার ছেলেকে দিব, ও খেয়ে আসলে টেস্ট করে বলবে খাবারটা কেমন হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন ও খুব মজা করে খাচ্ছে। তো দেখেন আমার ছেলে কি রিভিউ দিচ্ছে, ও আসলে কি বলতেছে খাবারটা কেমন হয়েছে।
It's so great. Good pulao and I love this.
মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
তো যাই হোক, খাবারটা কিন্তু আসলেও খুব সুন্দর হয়েছিল। তো আমার তো আর সহ্য হচ্ছে না, আমিও খেতে বসে গেছি খাবার নিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন আলুটা এত সুন্দর সফট ছিল, একদম হুবহু কাচ্চিতে যে আলুটা থাকে না সেম ওই রকম। তো এই তো আলুটা কিন্তু মোরগ পোলাওতে দেয় না, কিন্তু আমি দিয়েছি কারণ আমরা এই আলুটা খেতে খুব পছন্দ করি। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লেগেছে সবাই জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই একবার করে হলেও এভাবে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।